Hello viewers, Tech Land পক্ষ থেকে স্বাগতম। আপনারা অনেকেই দেখি যে ইউকের গ্রুপগুলোতে পোস্ট করেন যে কী কী স্কিল জানা থাকলে আপনারা খুব সহজে জব পেতে পারেন, বা আপনার দেশ থেকে কী কী স্কিল শিখে আসলে আপনারা সহজে জব পেতে পারবেন, অথবা ইউকেতে জব পাওয়ার সবচেয়ে সহজ উপায়গুলো কী কী। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য একটা টিপস দিই আমি আপনাদেরকে আজকে, যেহেতু আমি গত 4 মাস ধরে ইউকেতে আছি এবং আমি বেশ কিছু ভাইদেরকে সার্ভাইভাল করতে দেখছি এবং আমি নিজেও জব পেতে আমার মোটামুটি সময় লেগেছে এবং তার সাথে সাথে আমি আমার ওয়াইফকেও জব ম্যানেজ করে দিয়েছি। তো এতে করে আমি যেটা আপনাদেরকে কিছু টিপস দিব, সেই টিপসগুলোর মধ্যে সর্বপ্রথমে আপনাদেরকে যে টিপসটা দিব সেটা হচ্ছে যে আপনাদের অবশ্যই পরিচিত কেউ থাকতে হবে ইউকেতে, যে আপনাকে একটু গাইডেন্স দিবে, যে আপনাকে একটু গাইডলাইন দিবে যে আপনারা এই পথে যান, এই পথে যেন না, এবং আপনাদের একটা প্রুফ অফ অ্যাড্রেস লাগবে। এই দুটো জিনিস কিন্তু আপনাদের মাস্ট লাগবে। যে আপনাদের যদি কোনো পরিচিত কেউ না থাকে ইউকেতে, তাহলে আপনাদের জব পেতে কষ্ট হবে। আসলে আমি বলছি, এটা এমন না যে আপনারা ভাবছেন যে হয়তো বাংলাদেশে মামা চাচা খালা থাকলে আপনাদের জব সহজে হয়, কিন্তু ইউকেতে মামা চাচা খালার কোনো দাম নেই। আছে ভাই, আপনারা যেই দেশে যান মামা চাচা খালা যেখানেই থাকবে সেখানেই আপনারা একটা ভালো সুবিধা পাবেন। আমি এখানে অনেক ভাই ব্রাদারকে দেখেছি, আমার ইউনিভার্সিটি অনেক ভাই ব্রাদারকে দেখেছি যারা ইউকেতে আসা মাত্রই জব পেয়ে গেছে, কারণ তাদের মামা চাচা খালা ছিল। কিন্তু আমার কোনো ধরনের মামা চাচা খালা ছিল না দেখে আমার জব পেতে একটু সময় লেগেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে, আপনাদেরকে অবশ্যই ভাষা অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজের দিক দিয়ে পাকা হতে হবে। আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা যদি আপনারা কোনোভাবে অতিক্রম করতে পারেন তাহলে আপনাদের জব পেতে কোনো ধরনের সমস্যাই হবে না। সবচাইতে বড় স্কিল হচ্ছে যে আপনাদের ল্যাঙ্গুয়েজ। আপনারা যদি ইংলিশে কথা বলতে পারেন, আপনারা যদি মোটামুটি কমিউনিকেট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলেই আপনাদেরকে সিলেক্ট করে ফেলবে। কারণ এমন না যে জব নেই, এমন না যে তাদের লোক লাগছে না, লোক অবশ্যই লাগছে, কিন্তু স্কিল ওয়ার্কার লাগছে। হ্যাঁ, এখন আপনারা অনেকে বলতে পারেন যে কী ধরনের স্কিল ওয়ার্কার লাগছে, আপনাকে কি হাতুড়ি চালানো জানতে হবে, আপনাদেরকে কি সাইকেল চালানো জানতে হবে, আপনাদেরকে কি কম্পিউটারে টাইপ করে জানতে হবে? না, এখানে মূল জিনিসটাই হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ। আপনারা যদি কমিউনিকেশন করতে পারেন আপনারা অবশ্যই অবশ্যই জব পাবেন। এবং বাংলাদেশ থেকে যে ভাই ব্রাদাররা এখন আসার প্ল্যান করছেন তাদেরকে আমি অবশ্যই অবশ্যই সাজেশন দিব, আপনারা ভাই প্লিজ ড্রাইভিংটা শিখে আসেন। আপনারা যদি ড্রাইভিংটা শিখে আসেন তাহলে এই দেশে আসার পর যে এটা কতটুকু আপনাকে সাপোর্ট দিবে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র অটো না, আপনারা ম্যানুয়াল অটো, মোটর বাইক সকল ধরনের ড্রাইভিং শিখে আসেন। আপনারা ড্রাইভিং শিখে আসলে এই দেশে জব পাওয়াটা আপনার জন্য, আপনারা অন্যান্য ক্যান্ডিডেট থেকে আরও 50% এগিয়ে যাবেন। এক হচ্ছে কমিউনিকেশন স্কিল, দ্বিতীয় হচ্ছে ড্রাইভিং। এই দুটো জিনিস এই দেশের জবের ক্ষেত্রে অনেক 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 বেশি সাপোর্ট দেয়। আর কমিউনিকেশন স্কিল জানা না থাকলে তো আপনারা কোনো জবই পাবেন না। আপনারা যদি লিফটিংয়ের জব হোক, আপনারা যদি ইন্টারভিউতে যান, আপনারা যদি কমিউনিকেটই করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা কোনো ধরনের জবই ম্যানেজ করতে পারবেন না। তো আমি আপনাদেরকে সাজেশন দিব যে আপনারা অবশ্যই ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনারা যাতে মোটামুটিভাবে বলতে পারেন, মোটামুটিভাবে ওদের কথা বুঝতে পারেন, সেই ধরনের করে নিজেকে প্রস্তুত করে আনবেন। অর্থাৎ আপনারা যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আপনারা ওদের কথা যদি আপনারা মোটামুটি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনারা মোটামুটি একটা ভালো জব ম্যানেজ করে ফেলতে পারবেন। কারণ আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনারা যখন ম্যাকডোনাল্ডসে যাবেন, আপনারা যখন আলদিতে যাবেন, আপনারা যখন টেস্কোতে যাবেন, তখন আপনারা কি করবেন, আপনারা ইন্টারভিউ দিবেন বা আপনারা যখন বলবেন যে আপনি একটা জব খুঁজছেন, সেটা তো আপনাকে তাকে অ্যাপ্রোচ করতে হবে, আপনারা সবসময় মুখস্থ করে যেতে পারবেন না।
এবং আপনার জব লাইফেও যদি আপনার কমিউনিকেশন করতে না পারেন তাহলে কিন্তু আপনার সামনে এগিয়ে যেতে পারবেন না। তো আমি আপনাদেরকে মাস্ট বলবো যে আপনারা অবশ্যই আপনাদের যে কমিউনিকেশন স্কিলটা সেটা বেটার করবেন। এবং যারা আমার মতো ইন্ট্রোভার্ট আছেন তাদেরকে আমি ভাই বলবো প্লিজ আপনারা কথা বলা শিখে আসেন। আমার মতো ইন্ট্রোভার্ট যারা আছেন, যারা সব জায়গায় গিয়ে সবসময় বকবক করতে পারেন না, টকেটিভ না, তাদের জন্য কিন্তু ইউকে লাইফটা একটু কঠিন হয়ে দাঁড়াবে। আপনাকে অবশ্যই তাদের সাথে কথা বলতে হবে। এবং আরেকটা জিনিস আমি আপনাকে সাজেশন দিতে পারি, সেটা হচ্ছে যে ইনডিড, তারপর টোটাল জবস, এগুলোতে পড়ে না থেকে আপনার যেগুলো অরিজিনাল ওয়েবসাইট আছে, যেমন ম্যাকডোনাল্ডসের অরিজিনাল ওয়েবসাইট আছে, আলদির অরিজিনাল ওয়েবসাইট আছে, টেস্কোর অরিজিনাল ওয়েবসাইট আছে, সেসব ওয়েবসাইটে গিয়ে যে ওদের রিক্রুটমেন্ট প্রসেস আছে সেখানের মধ্যে সাইন ইন করুন, সেখানের মধ্যে অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন যে আপনার এরিয়া ভিত্তিক আপনারা অনেক জব পেয়ে যাবেন। যেমন ম্যাকডোনাল্ডসে কিন্তু জব পাওয়া মোটামুটি আপনার যদি কমিউনিকেশন স্কিল যদি মোটামুটি লেভেলের হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ম্যাকডোনাল্ডসে আশা করি জব ম্যানেজ করে ফেলতে পারবেন। আসলে এই দেশের সবচেয়ে বড় ব্যারিয়ার আমাদের দেশের সাথে বা আমরা যারা একটু বাংলাদেশ থেকে আসছি, ইন্ডিয়া থেকে আসছি, পাকিস্তান থেকে আসছি, তাদের জন্য বড় সমস্যাটা জব পাওয়ার ক্ষেত্রে হয়ে দাঁড়ায় যে ল্যাঙ্গুয়েজটা, কারণ আমরা কমিউনিকেশন করতে পারি না। আমরা মানে কি, আমি নিজেও কিন্তু কমিউনিকেশন করতে কষ্ট হয়ে যায় এখনও আমার। তো আপনারা যারা কমিউনিকেশন স্কিলটা বাড়িয়ে আনবেন তারা কিন্তু এই দেশে জব পেতে কোনো ধরনের কষ্টই হবে না। এবং আপনারা পায়ে হেঁটে না ঘুরেও আমি আপনাদেরকে বলবো যে যেটা বলেছিলাম যে তাদের অরিজিনাল ওয়েবসাইটগুলোতে, যেমন আপনি প্রাইমার্কে জব নিতে যাচ্ছেন, আপনি প্রাইমার্কের অরিজিনাল ওয়েবসাইটে ফার্স্টে ঢুকেন, একটা সাইন ইন করেন, সাইন ইন করার পরে আপনারা আপনাদের অ্যাড্রেস দেন, অ্যাড্রেস দেওয়ার পরে আপনার অ্যাড্রেসের আশেপাশে যে জবগুলো আছে তারা কিন্তু সেগুলো আপনাকে শো করবে। এরপর আপনাকে যে অনলাইন টেস্ট আছে সেই অনলাইন টেস্টটা দেওয়ার পরে আপনাকে একটা ইন্টারভিউর জন্য কল করবে। সেই ইন্টারভিউতে আপনারা যদি নিজেকে প্রেজেন্ট করতে না পারেন, প্রেজেন্ট করা মানে হচ্ছে কমিউনিকেশন স্কিল। এখানে ড্রেস আপের কোনো মূল্য নেই, এখানে আপনার গেট আপের কোনো মূল্য নেই, এখানে সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার তাদের সাথে কমিউনিকেশন করতে পারছেন কিনা, কারণ আপনাকে হয়তো বা কাস্টমার হ্যান্ডেল করতে হবে। তো আপনি যদি কথাই বলতে না পারেন তাহলে আপনি কাস্টমার হ্যান্ডেল করবেন কীভাবে? তো দেশ থেকে আসার আগে আমি আপনাকে সাজেশন দিব, এক হচ্ছে কমিউনিকেশন স্কিল আর হচ্ছে যে ড্রাইভিং স্কিল। এই দুটো জিনিস যদি আপনারা করে আসতে পারেন তাহলে ইউকেতে এসে আপনাকে বসে থাকতে হবে না ইনশাল্লাহ। তো আজকে এতটুকু পর্যন্তই। টেকল্যান্ডের পক্ষ থেকে খোদা হাফেজ, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। Thank you.